হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম।
তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে কিভাবে বিকাশ থেকে টাকা সেন্ড মানি করবেন এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে সেটি জানেন না। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের খুব সহজেই দেখিয়ে দিব যে আপনারা কীভাবে বিকাশে টাকা সেন্ড মানি করবেন। তো বিকাশে টাকা সেন্ড মানি করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এখানে পিন নাম্বার দিয়ে আমাদের বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তো এখানে পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর অ্যারো যে অপশনটি রয়েছে আবার ওই অ্যারো অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করা হয়ে যাবে। তো লগ ইন করা হয়ে গেলে আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা সেন্ড মানি নামে একটি অপশন দেখতে পারবো প্রথমেই। তো আমাদের ওই সেন্ড মানি অপশনে ক্লিক করতে হবে সেন্ড মানি করার জন্য। তো এখান থেকে আমরা সেন্ড মানি যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা উপরে নাম্বার দিন একটি অপশন দেখতে পাচ্ছি। তো ওখানে আমরা যেই অ্যাকাউন্টে টাকাটি পাঠাবো সেই অ্যাকাউন্টের নাম্বারটি এখানে তুলতে হবে। তো এখানে আপনারা অ্যাকাউন্ট নাম্বারটি সঠিকভাবে তুলে নেবেন, ভুল হলে চলবে না। তো নাম্বারটি তুলে নেওয়ার পর পরের ধাপে যেতে ট্যাপ করুন, যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার ওই অপশনে ক্লিক করবেন। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আবার অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার ওই অপশনে ক্লিক করবেন। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই টাকার অ্যামাউন্টটা পাঠাবো অন্য অ্যাকাউন্টে সেই টাকার অ্যামাউন্টটা এখানে তুলতে হবে। তো টাকার অ্যামাউন্টটা এখানে তোলা হয়ে গেলে আবার অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছেন কর্নারে, তো আপনাদের সকলকে আবার ওই অ্যারো অপশনে ক্লিক করতে হবে। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে সঠিকভাবে তুলতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা পিন নাম্বারটি সঠিকভাবে তুলে নেবেন। তো পিন নাম্বারটি সঠিকভাবে তোলা হয়ে গেলে আবার অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছেন তো আপনারা আবার ওই অ্যারো অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা টাকাটি সেন্ড মানি করার আগে অবশ্যই এখানে ফোন নাম্বারটি দেখে নেবেন এবং যেই নাম্বার টাকাটি পাঠাচ্ছেন সেই নাম্বারটা দেখে নেবেন এবং টাকার অ্যামাউন্টটা সঠিকভাবে দেখে নেবেন। তো এখানে আপনি সকল ইনফরমেশন চেক করে নেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন যে সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন একটি অপশন রয়েছে। তো ওখানে আপনারা 1 থেকে 2 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবেন, তাহলেই টাকা সেন্ড মানি করা হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল খুব সহজেই বিকাশ অ্যাকাউন্টে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা সেন্ড মানি করার সহজ নিয়ম। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।